Hello students, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ দীপ প্রকাশনের দশম শ্রেণী ভূগোল ও পরিবেশ ডক্টর গৌতম মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর অর্থনৈতিক পরিবেশ থেকে অনুশীলনীর বড় প্রশ্ন উত্তর আলোচনা করব। ইঙ্গ বিভাগের প্রশ্নগুলি দেখো, রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো পাঁচ নম্বর, ভারতের পেট্রোকেমিক্যাল শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর উত্তর লিখবে, ভারতের পেট্রোকেমিক্যাল শিল্পের প্রকৃত সূচনা হয় উনিশশো ছেষট্টি সালে মুম্বাইয়ের কাছে ট্রম্বেতে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড কারখানাটি স্থাপনের মাধ্যমে। উনিশশো সাতাত্তর সালে গুজরাট রাজ্যের হাজিরা সুরাতে এবং দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের হলদিয়াতে পেট্রোরসায়ন কারখানা গড়ে ওঠে। এই শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়। এই শিল্পে উৎপাদিত প্রতিটি সামগ্রী বা উপকরণ দৈনন্দিন কাজে লাগে। পেট্রোকেমিক্যাল শিল্পের উপর নির্ভর করে অনেক ধরনের শিল্প গড়ে ওঠে। প্রয়োজনীয় কাঁচামাল খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস থেকে প্রাপ্ত বিভিন্ন উপজাত দ্রব্য যেমন naphtha, methane, ethane, propane, butane, hexane, pentane, benzol, butadiene, ethanol, propylene ইত্যাদি হলো পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান কাঁচামাল। উৎপাদিত দ্রব্য: এক, রাসায়নিক দ্রব্য, দুই, নানা ধরনের সলভেন্ট, তিন, কৃত্রিম তন্তু, চার, পলিমার্স, পাঁচ, প্লাস্টিক, ছয়, ফাইবার ইন্টারমিডিয়েটস, সাত, কৃত্রিম রবার। ভারতের উল্লেখযোগ্য কেমিক্যাল শিল্পকেন্দ্রগুলি হল: এক, ইন্ডিয়ান পেট্রোকেমিক্যাল কর্পোরেশন লিমিটেড, দুই, Southern Petrochemical Industry Corporation Limited, তিন, Bongaigaon Refineries and Petrochemicals Limited, চার, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পাঁচ, Mangalore Refinery and Petrochemicals Limited, ছয়, হলদিয়া পেট্রোকেমিক্যালস লিমিটেড, সাত, মিৎসুবিশি কেমিক্যালস কর্পোরেশন অধীনস্থ কারখানা, আট, Bombay Dyeing and Manufacturing Company Limited অধীনস্থ কারখানা, নয়, মানালি পেট্রোকেমিক্যালস লিমিটেড ইত্যাদি। এরপরে প্রশ্ন দেখো ছ নম্বর, ভারতের বিভিন্ন অঞ্চলে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে উঠেছে কেন? উদাহরণসহ উল্লেখ করো। এর উত্তর লিখবে, ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ। সাম্প্রতিককালে ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্পে যথেষ্ট সাফল্য লাভ করেছে। বহু দেশি বিদেশি সংস্থার উদ্যোগে ভারতে এখন প্রায় সব ধরনের গাড়ি তৈরি হচ্ছে। ভারতে এই মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠা বা উন্নতি লাভের কারণগুলি হলো নিম্নরূপ। কাঁচামালের যোগান। ভারতের লৌহ ইস্পাত শিল্প উন্নত বলে মোটর গাড়ি নির্মাণ প্রয়োজনীয় ইস্পাত সহজেই পাওয়া যায়। এছাড়া গাড়ি নির্মাণের জন্য অন্যান্য উপাদান যেমন অ্যালুমিনিয়াম, রবার, কাঁচ, প্লাস্টিক, কাঠ, স্পঞ্জ, রং, কাপড়, ব্যাটারি ইত্যাদি নিকটবর্তী বিভিন্ন ক্ষুদ্র ও বৃহৎ শিল্পকেন্দ্রগুলি থেকে যোগান পাওয়া যায়। পরে লিখবে জমির সহজলভ্যতা। কৃষি স্থাপন দেশে অর্থনৈতিক সমৃদ্ধি এক সম্ভাবনাময় দিক। আর ভারতে দেশীয় বাজারে গাড়ির চাহিদা বৃদ্ধি পাওয়ায় সরকার গাড়ি তৈরি শিল্পে অধিক গুরুত্ব দিচ্ছে। ফলে সরকারের সহায়তায় মোটর গাড়ি শিল্প গড়ে তোলার প্রয়োজনীয় জমি সহজেই পাওয়া যায়। পরে পয়েন্টে আধুনিক প্রযুক্তির প্রয়োগ। মোটর গাড়ি নির্মাণ শিল্পে উন্নত প্রযুক্তিগুলির প্রয়োজন হয়। বর্তমানে ভারত প্রযুক্তির দিক থেকে অনেকটা এগিয়েছে। এছাড়াও এই মোটর গাড়ি নির্মাণ শিল্পে বিদেশি কারিগরি সহায়তা পাওয়া যায়। এর পরে পয়েন্ট দেবে আনুষঙ্গিক শিল্পের সান্নিধ্য। মোটর গাড়ি নির্মাণ অন্যান্য সহযোগী শিল্পের ওপর নির্ভরশীল। ভারতের বহু স্থানে এসব ছোট, বড়, মাঝারি সহযোগী শিল্পের সমাবেশ ঘটেছে, যা মোটর গাড়ি নির্মাণের অনুকূল অবস্থা তৈরি করে। বিদ্যুতের যোগান। ভারতের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা অসংখ্য তাপবিদ্যুৎ কেন্দ্র ও জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি থেকে এই শিল্পের জন্য প্রয়োজনীয় বিদ্যুতের যোগান পাওয়ার সুবিধা রয়েছে। মূলধনের যোগান। অভ্যন্তরীণ বাজারে চাহিদা বৃদ্ধি পাওয়ায় অনেক দেশীয় শিল্প সংস্থা মোটর গাড়ি নির্মাণে এগিয়ে আসছে। এছাড়াও গাড়ি নির্মাণকারী বিভিন্ন বহুজাতিক সংস্থাও এদেশে মূলধন বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে। সুলভ ও দক্ষ শ্রমিক। ভারত জনবহুল দেশ হওয়ায় মোটর গাড়ি নির্মাণ শিল্পে সুলভ শ্রমিক পাওয়ার সুবিধা রয়েছে। এছাড়া মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রগুলিতে দেশের অসংখ্য ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে প্রযুক্তিবিদ্যায় জ্ঞান থাকা দক্ষ শ্রমিকের যোগান পাওয়া যায়। চাহিদা। ভারত পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ হওয়ায় এবং বর্তমানে মানুষের জীবনযাত্রার মানের উন্নতির সাথে সাথে মাথাপিছু আয় বৃদ্ধির কারণে এদেশে মোটর গাড়ির অভ্যন্তরীণ চাহিদা ক্রমশ বাড়ছে। এছাড়াও জলের সহজলভ্যতা, সড়কপথের প্রসার, নগরায়ণ বৃদ্ধি প্রভৃতি কারণগুলি মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে তোলার ক্ষেত্রে অন্যতম সহায়ক।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।